আমরা অনেকেই হযরত আছিয়া আলাইহিসসালামের নাম শুনেছি, কিন্তু হযরত আছিয়া আলাইহিসসালামকে কিভাবে শহীদ করা হয়েছিল তার সম্পূর্ণ ঘটনা আমাদের অনেকেরই জানা নেই। তাই আজকের এই আয়োজনে হযরত আছিয়া আলাইহিসসালামকে কিভাবে শহীদ করা হয়েছিল তা জানার চেষ্টা করব। ফেরাউন হযরত মুসাদাকে শহীদ করে ঘরে ফিরে হযরত আসিয়াকে বলতে লাগলো, আজ এই মহিলাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছি। হযরত আছিয়া বললেন, তুমি ধ্বংস হও, তুমি একটি নিষ্পাপ সন্তানসহ মাকে হত্যা করেছ। ফেরাউন বলল, সে আমাকে খোদা বলে স্বীকার না করার কারণে আমি তাকে হত্যা করেছি। এ কথা শুনে হযরত আছিয়া আলাইহিসসালাম বললেন, তোমাকে খোদা বলে আমিও স্বীকার করি না, কারণ তুমি একজন সাধারণ মানুষ। ফেরাউন নিজের স্ত্রীর মুখে একথা শুনে হতভম্ব হয়ে গেল, কারণ সে আসিয়াকে খুবই ভালোবাসত। আসিয়াকে আল্লাহ তাআলা অসাধারণ রূপ লাবণ্য দিয়েছিলেন। শত শত সুন্দরী নারীদের মাঝ থেকে তাকে বেছে নেওয়া হয়েছিল। ফেরাউন বলল, তুমি এ কি বলছো? আসিয়া বললেন, আমি ঠিকই বলছি। হযরত মুসা আলাইহিসসালাম যার বার্তা নিয়ে এসেছেন তিনি হলেন একমাত্র আল্লাহ। এতে ফেরাউন ক্রুদ্ধ হয়ে বলল, দেখো আসিয়া, তোমার পরিণাম কিন্তু আমি মুসাতার মতো করব। আসিয়া আলাইহিসসালাম বললেন, তোমার যা করার করতে পারো, আমি তোমার সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমার রব আল্লাহকে ছাড়তে পারবো না। ফেরাউন তার রাজপ্রাসাদের সকল লোকদের ডেকে বলল, দেখো মুসা কত বড় ষড়যন্ত্র করেছে, সে তো আমার স্ত্রীকেও বশ করে নিয়েছে। আজ সে হয়তো ফিরে আসবে, আর না হয় আমি তাকে হত্যা করব। ফেরাউন হযরত আছিয়া আলাইহিসসালামকে গ্রেফতার করে দরবারে হাজির করল। কিছুক্ষণ আগেও যে ছিল রানী, যাকে সম্মানের দৃষ্টিতে দেখা হতো, যার নির্দেশে চাকর বাকররা দৌড়ে দৌড়ে কাজ করত, চোখ তুলে কেউ তাকাতো না, সে এখন আসামির কাঠগড়ায় দাঁড়ানো। ফেরাউন বলল, তুমি এ মহলের রানী, এত নাজ নিয়ামত তোমার পায়ের কাছে, আমি তোমাকে ভালোবেসে রানী বানিয়েছি, কিন্তু আজ এই সব কিছু থেকে তোমাকে বঞ্চিত করা হবে। তোমার কল্যাণ চাও তো এখনো সময় আছে, আমাকে খোদা বলে স্বীকার করে নাও। আসিয়া বললেন, আমি ঈমান এনেছি আমার রবের উপর, এ থেকে পিছু হাঁটব না। ফেরাউন তখন তাকে শাস্তি দিতে উদ্যত হল। সর্বপ্রথম তাকে সর্বপ্রথম তাকে অপমান করার সিদ্ধান্ত নিল। সে নির্দেশ দিল সর্বপ্রথম তাকে উলঙ্গ করা হোক।
এখন চিন্তা করুন, কোনো পুরুষকে যদি বলা হয় তোমাকে বিবস্ত্র করা হবে, তাহলে তার মনে হয় এর চেয়ে আমার মরণ ভালো, আমি যেন হারিয়ে যাই। আর আসিয়া তো ছিলেন একজন নারী। সাধারণত নারীরা সবথেকে বেশি লজ্জাশীল হয়, তাহলে তার অবস্থা কিরূপ হতে পারে? অবশেষে তাকে বিবস্ত্র করা হলো। চিন্তা করুন কেমন অপমানের শিকার হয়েছেন তিনি। একদিকে ঈমান, অপরদিকে লজ্জা শরমের পরীক্ষার সম্মুখীন। ফেরাউন তাকে বলল, এখনো সময় আছে, তুমি ফিরে এসো, অন্যথায় তোমার জন্য অপেক্ষা করছে মহাশাস্তি। কিন্তু আসিয়া পাহাড়ের মতো অটল। ফেরাউন নির্দেশ দিল তাকে এই মহলের দিকে মুখ করে শোয়াও। নির্দেশ অনুযায়ী তাকে শোয়ানো হলো। তারপর তার হাত পায়ে পেরেক মারা হলো যাতে সে নড়াচড়া করতে না পারে। তারপর নির্দেশ দেওয়া হলো তার শরীর থেকে চামড়া তুলে নাও। নির্দেশ অনুযায়ী তার শরীর থেকে চামড়া তুলে নেওয়া শুরু করা হলো। জীবন্ত একজন নারীর শরীর থেকে চামড়া তোলা হচ্ছে, আর তিনি তা সহ্য করে যাচ্ছেন। আল্লাহর নাম নেওয়ার অপরাধে তাকে এই শাস্তি ভোগ করতে হচ্ছে। তার সমস্ত শরীর থেকে চামড়া তুলে নেওয়া হলো, কিন্তু আল্লাহ তাআলার কি হেকমত, তিনি এখনো জীবিত আছেন। ফেরাউনের পাষণ্ড হৃদয় তখনও ঠান্ডা হয়নি। সে মরিচের গুঁড়া আনার আদেশ দিল। সমস্ত শরীরে মরিচ লাগিয়ে দেওয়া হলো। হযরত আছিয়া আলাইহিস সালাম তখন কাটা মাছের মতো লাফাতে লাগলেন, কিন্তু এমন অবস্থাতেও তিনি দোয়া করতেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। হে আল্লাহ, ফেরাউন আমাকে তার প্রাসাদ থেকে বের করে দিয়েছে, আজকের পর থেকে আমি আর এই প্রাসাদে প্রবেশ করতে পারবো না। হে আল্লাহ, এই প্রাসাদের পরিবর্তে আমি জান্নাতে একটি প্রাসাদ চাই, আর আমাকে ফেরাউন ও তার শাস্তি থেকে মুক্তি দান করো। আল্লাহ তাআলা তাকে সেই অবস্থাতে শাহাদাত দান করেন।